টবের মাটিতে আকস্মিকভাবে যে কোনো লঙ্কা গাছ বা ঝাল গাছ আকস্মিকভাবে কুঁকড়ে যাওয়া থেকে শুরু করে গাছের পাতা বিকৃত হয়ে যাওয়া, এই সমস্যার অনেক ছাদ বাগানে কিন্তু জর্জরিত হয়ে আছেন। হঠাৎ করে আপনার ছাদ বাগানে যে কোনো লঙ্কা বা ঝাল গাছ আপনার এই ধরনের সমস্যার মধ্যে পড়েছেন, এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবে আপনি সেটি বুঝতে পারছেন না। তাই আজকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি দেখুন। আমি নিজে সমস্যার মধ্যে পড়েছিলাম, সেই সমস্যা থেকে গাছগুলোকে কিভাবে সারভাইভ করছি বা করাচ্ছি, আসুন আজকের ভিডিও থেকে আপনার ছোট্ট উপস্থাপনার মাধ্যমে দিয়ে আপনার সমস্ত ফুল ফল, বিশেষ করে আজকের যে মূল বিষয়বস্তু লঙ্কা গাছের এই সমস্যা দূরীভূত করার উপায় বলে দিই। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমার ছাদ বাগানে যে লঙ্কা গাছটি দেখতে পাচ্ছেন, সেই লঙ্কা গাছটি অনেক শারীরিক সমস্যা থেকে কিন্তু ধীরে ধীরে সারভাইভ করছে, আপনারা বুঝতে পারছেন। এই লঙ্কা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বাজে একটি সমস্যা হলো হঠাৎ হঠাৎ করে পাতা কুঁকড়ে গিয়ে গাছগুলো কিন্তু মৃত্যু মুখে পতিত হয়ে যাওয়া। দেখুন এখানে এই যে গাছটি আছে, এই গাছটির অবস্থা নিচে থেকে ওপর পর্যন্ত দেখুন, আকস্মিকভাবে গাছে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে যায়। পাশে আরেকটি গাছ আছে দেখুন, এখানে সামনে আরও একটি গাছ আছে, অবস্থা দেখুন। কিন্তু সামনের যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু সার্ভাইভ করা গাছ, অর্থাৎ এই পজিশান থেকে কিন্তু গাছ এই পজিশনে সার্ভাইভ করে ফেলেছি। কি সমস্যা হয় দেখুন, আমরা যখন ছাদ বাগানে লঙ্কা গাছকে পরিচর্যা করি তখন আমরা ফলো করি না যে টবের মাটিতে লঙ্কা গাছের উপরে কি কি সমস্যা হতে পারে। আমরা শুধু গাছের গোড়াতে সার দিয়ে ফেলি, গাছের গোড়াতে মাঝে মাঝে ফাঙ্গিসাইড দিই, এছাড়াও আমরা কিন্তু ফলো করি না লঙ্কা গাছে আর কি সমস্যা হতে পারে। সবচেয়ে বড় সমস্যা লঙ্কা গাছে যে পাতা কোঁকড়ানো সমস্যা, এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দাঁড়িয়ে কিন্তু সাদামাছি। এই সাদামাছি কিন্তু লঙ্কা গাছের পাতাগুলোকে সর্বনাশ করে দিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই নিজে বেঁচে থাকে এবং নিজে বেঁচে থাকার রসদ খুঁজে পায়। তাই সমস্ত লঙ্কা গাছগুলোকে আপনাকে আগে প্রোটেক্টিভভাবে ব্যবস্থাপনা করতে হবে। এই ব্যবস্থাপনার জন্য আপনাকে অবশ্যই কিন্তু ভারী মানের কীটনাশক ব্যবহার করতে হবে। ভারী মানের কীটনাশকের মধ্যে যেটি আমি বলতে চাইছি সেটা হচ্ছে ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক প্রয়োগ করে কতটা সফলতা পাবেন সে সম্পর্কে আমার সন্দিহান আছে। তাই ভালো মানের কীটনাশক হিসাবে আমি সাইপারমেথ্রিনকে কিন্তু এখানে কিন্তু ভালোভাবেই গুরুত্ব দেবো, কারণ আমি কিন্তু সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক কন্টিনিউয়াসলি অর্থাৎ প্রতিনিয়ত একদিন বাদে একদিন স্প্রে করে গাছকে আমি ধীরে ধীরে কিন্তু এই অবস্থাতে ফিরিয়ে আনতে পেরেছি। তার উপরে আরও একটি সমস্যা হয়ে থাকে, টবের মাটিতে যথাযথভাবে জল প্রয়োগ বা মাটি কিন্তু ভিজা ভিজা বেশি থাকে। টবের মাটিতে আপনি যত জল প্রয়োগ করবেন এবং মাটি যদি ভিজা ভিজা থাকে, এই যে পাতা কোঁকড়ানোর সমস্যা আমি দেখেছি বেশি হয়। তাই টবের মাটিতে আপনি জল প্রয়োগ করুন বেঁচে থাকার জন্য, অবশ্যই জল প্রয়োগ করবেন, কিন্তু সেই জল যাতে ড্রেনেজ সিস্টেম দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে সেটাও কিন্তু আপনাকে নজর রাখতে হবে। সম্মানীয় দর্শক, টবের মাটিকে টেনে টেনে জল দিন, অর্থাৎ আপনি টবের মাটিকে ভিজা ভিজা সবসময় রাখার কোনো দরকার নেই। দেখুন এখানে এই গাছটি দেখুন, টবের মাটিটা দেখুন একদম কিন্তু শুকনো, অর্থাৎ ড্রেনেজ সিস্টেম কিন্তু ভালো আছে, জল দিলে টেনে বেরিয়ে যায় বা ছিদ্র দিয়ে বেরিয়ে যায় এবং গাছের মাটিটা কিন্তু কোনো ভিজা ভিজা ভাব নেই। টবের মাটি ভিজা ভিজা ভাব থাকলে শিকড় এফেক্টেড হয়, সেই শিকড় এফেক্টেড থেকে গাছের কিন্তু পাতা কোঁকড়ানোর সমস্যা হতে পারে, পাতা কোঁকড়ানোর সমস্যা থেকে কিন্তু গাছ এই অবস্থা বা এই অবস্থায় কিন্তু পড়তে পারে। তাই কিন্তু শিকড়ের প্রবলেম হলে গাছ কিন্তু সমস্যা হতে পারে। তাই শিকড়ের প্রবলেম যাতে গাছে না হয় তার জন্য কিন্তু আপনাকে টবের মাটিতে জল দেওয়ার সময় অবশ্যই অবশ্যই আপনি সতর্কমূলকভাবে গাছের মাটিতে জল দেবেন। সম্মানীয় দর্শক, এছাড়াও আপনি কীটনাশক প্রয়োগের পরেও যদি গাছের সারভাইভ হচ্ছে না, তাহলে কিন্তু আপনাকে আরও একটি বিষয় করতে হবে, সেটা হচ্ছে টবের মাটিতে কিন্তু আপনি জৈবভাবে নিম তেল ব্যবহার করতে পারেন। নিম তেল কন্টিনিউয়াসলি প্রতিনিয়ত ব্যবহার করুন, প্রতি প্রত্যেক দিন ব্যবহার করুন, দেখবেন একটা সময় আপনার ছাদ বাগানে গাছের মাটিগুলো যেমন ভালো থাকবে এবং গাছের পাতাগুলো কুঁকড়ে যাওয়ার সমস্যা থেকে কিন্তু সমাধান হতে গাছ কিন্তু অবশ্যই অবশ্যই সারভাইভ করার জন্য তার যথাযথ শক্তি প্রয়োগ করবে। এখানে এই গাছটি দেখুন, দেখুন আকস্মিকভাবে গাছের সামনের উপরের দিকে এই যে মাথাগুলো শুকিয়ে যাচ্ছে, ডগাগুলো শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো কিন্তু এই ধরনের ঝিমুনি মতো অবস্থা হয়ে যাচ্ছে। এই সমস্যা মারাত্মক। এখানে বিভিন্ন ধরনের ফাঙ্গাস অ্যাটাক করে, ব্যাকটেরিয়া অ্যাটাক করে, বিভিন্ন ধরনের রোগাক্রান্ত অবস্থা হওয়ার আগে গাছগুলোকে পরিচর্যা করতে হবে। তাই ফাঙ্গিসাইড এবং কীটনাশক সমন্বয়ে আপনার ছাদ বাগানে আপনি অবশ্যই পরিচর্যা করুন। এখানে ফাঙ্গিসাইড হিসাবে শুধুমাত্র আপনি ব্যবহার করতে পারবেন বা ব্যবহার করবেন শুধু ব্লাইটক্স ফাঙ্গিসাইড। ব্লাইটক্স ফাঙ্গিসাইড প্রয়োগ করলে খুব ভালো হবে। এছাড়াও আপনি অন্য কোনো নর্মাল ফাঙ্গিসাইড প্রয়োগ করলে কিন্তু কোনো ফলাফল পাবেনই না পাবেনই না এটি গ্যারান্টি। আপনি ভালো মানের, উন্নত মানের, ভালো ভালো কোয়ালিটির কিন্তু ফাঙ্গিসাইড আপনাকে প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে টাটা ব্লাইটক্স কিন্তু বেস্ট ফাঙ্গিসাইড হিসাবে কিন্তু ভালো কাজ দেবে। আপনি ব্যবহার করে দেখুন, ফলাফল আপনি হাতে হাতে পেয়ে যাবেন। ছাদ বাগানের প্রত্যেকটি এই ধরনের লঙ্কা বা ঝাল গাছগুলোকে পরিচর্যা করার মাধ্যমে বর্তমানে গাছগুলো কিন্তু খুব সুস্থ স্বাভাবিক অবস্থায় ফুটে উঠেছে, খুব সুস্থ স্বাভাবিক অবস্থায় কিন্তু বেঁচে ফিরছে। ধীরে ধীরে গাছগুলোর কিন্তু চেহারা বদলাচ্ছে এবং এই চেহারা বদলানোর মধ্য দিয়ে গাছগুলো কিন্তু আগামী দিনে ফলন দেবে, এটা কিন্তু আমি অবশ্যই অবশ্যই বুঝতে পারছি। তাই আপনার সামান্যতম ভুলে যাতে কোনো ছাদ বাগানের গাছগুলো যাতে সার্ভাইভ হওয়ার হাত থেকে কিন্তু রক্ষা না পায়, অবশ্যই সার্ভাইভ যাতে করতে পারে সেই রকম পরিস্থিতি আপনাকে তৈরি করতে হবে। গাছগুলোকে ফাঙ্গিসাইড, কীটনাশক এইভাবে কিন্তু গাছগুলোকে বড় করে তুলতে হবে, এছাড়া কোনো উপায় নেই। যদি আপনি এই ছাদ বাগানের এই ধরনের সমস্যার মধ্যে পড়ে থাকেন, অবশ্যই অবশ্যই আপনাকে কীটনাশক ফাঙ্গিসাইড ব্যবহার করতেই হবে, এছাড়া কিন্তু অল্টারনেটিভ কোনো উপায় আপনি পাবেন না। না হলে আপনার ছাদ বাগানে এই গাছগুলোকে কিন্তু তুলে ফেলতে হবে দ্বিতীয় অপশান হিসাবে।
দর্শক, এখানেও কিন্তু আরও একটি লঙ্কা গাছ দেখতে পাচ্ছেন, যে লঙ্কা গাছটি সারভাইভ করার পরবর্তীতে কিন্তু সবেমাত্র ফলন দেওয়া শুরু করেছে, অর্থাৎ একে একে ফুল বা ফল আসা শুরু হয়েছে। তাই অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের যেটা বলছি, যেভাবে পরিচর্যা করার কথা বলছি, সেই পরিচর্যার মাধ্যমে ছাদ বাগানের লঙ্কা বা ঝাল গাছগুলোকে আপনি অবশ্যই অবশ্যই বাড়িয়ে তুলুন। সার প্রয়োগ, ফাঙ্গিসাইড, কীটনাশক এই ধরনের এক একটা কম্বো পরিচর্যার মাধ্যমে গাছগুলোকে ভালো রাখা যায়, এটা অবশ্যই আপনাকেও মানতে হবে এবং আমি নিজে মেনে এটা পরিচর্যা করে ফলাফল পেয়েছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি লঙ্কা বা ঝাল ঝাল গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা এখান থেকে দূরীভূত হবার উপায় সম্পর্কে আপনাদের অবশ্যই অবশ্যই যেটি বললাম, আপনারা মেনে নিয়ে পরিচর্যা করলে অবশ্যই লাভবান হবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। ধন্যবাদ।